Hello everyone, good morning. কালকে তো সারাদিন হাঁটতে ধরো, কালকে তো সারাদিন এইদিক ওইদিক করে কাটালাম। তো আজকে সেকেন্ড জানুয়ারি আর এখন সকাল সাড়ে সাতটা বাজে। চারজনেই বেরিয়ে পড়লাম আর কি রাস্তায়। তো ওর বন্ধুর সঙ্গে দেখা করবে, কিছু একটা দরকার আছে। বাইরে এত কুয়াশা পড়েছে, কুয়াশাগুলো বৃষ্টির মতো করে পড়ছে, চাদরটা ওই জন্য নিতেই হলো। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি আজকে তোমাদের ভালো লাগবে। তো আমরা এখন যাচ্ছি নদীর পাড়ের এইদিকে ঘুরতে। অনেকদিন পর মর্নিং ওয়াকে বেরোলাম। ওইখানে থাকলে তো সকালে ওঠা হয় বাবান স্কুলের জন্য, এখন যেহেতু স্কুল নেই এখন তো ওই নটা সাড়ে নটার দিকেই উঠি। আর এই বাড়িতে আসলে সবার লাস্টেই উঠি, সবাই অনেক সকালে সকালে ওঠে। সাড়ে সাতটার সময় উঠেছি, তাও সবার লাস্টে। তো এই দেখো আমাদের পাশেই যে নদীটা, সেই নদীতে আসলাম। আর বর্ষার সময় তো এই জায়গাগুলো পুরো এই রাস্তার ওই পাশের জায়গাগুলোতেও জল উঠে যায়। আমরা তখন জল দেখতে আসি। আর বিয়ে টিয়ে হলে আর কি এইখানেই জল নিতে আসে সবাই। ওই যে ওইটাই ঘাট, ওইখানে আসে সবাই জল নিতে। তো ওই জন্য এই জায়গাগুলোতে আমি অনেকবারই এসেছি। এইখানে অষ্টমী স্নানের মেলাও হয়। দেখো এত কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। তাই দেখো ওর বন্ধুর বাড়িতে এসেছে, আমি আমার বান্ধবীর বাড়িতে এসে সকাল সকাল এই যে চা বিস্কিট দিল, এখন আর কি খাবো।
ছোট এই জন্যে ছোট ছোট মোবাইল করে দেখি।
তো এখন সাড়ে দশটা বাজে। ওই বাড়ি থেকে আসার পর আর কি বাড়িতে এসে ব্রেকফাস্ট করলাম। ব্রেড অমলেট বানিয়েছিলাম, ব্রেড অমলেট আর বাকিরা ভাতই খেয়েছে। মায়ের সকালে রান্না বান্না হয়ে গেছে। তো আজকে দুপুরবেলার জন্য আর কি এখনও বাজার আসেনি, দুই ভাই গেছে বাজার করতে, বাজার নিয়ে আসবে, তারপর রান্না করব। আর এদিকে জামা কাপড় বাকি যেইগুলো ছিল এইগুলো ধুয়ে রোদে দিয়ে আসলাম। রোদ তো নেই দুদিন থেকে, মানে এই জামা কাপড় শুকোতে শুকোতে তিন দিন লাগবে। আবার যাবো dhupguri তে রান্না বান্না করে তারপর আর কি দুপুরের দিকে যাব ওই বাবান ছোটো ওদের ডক্টর দেখাতে। আমি তো বিছানা গুছিয়ে যাইনি, এসে দেখি মাই বিছানা টিছানা সব গুছিয়ে রেখেছে। তো এসে শুধু এইখানের জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখলাম। মানে এত শীতের এত জামা কাপড়, যতই গুছিয়ে রাখি ততই মনে হয় যে আরও বেশি। দেখো এইদিকে সব জামা কাপড় ভাঁজ করে রাখলাম। এতক্ষণ এই সোফাটা ভর্তি হয়েছিল। আর বাবান ছোটো সেই সকাল থেকে খেলা করছে কাকাইয়ের সাইকেল নিয়ে।
তো এখন হচ্ছে বারোটা বাজে, আমি এদিকে দেখো রান্নাবান্না বসিয়েছি, গ্যাসে উনানে দুই জায়গাতেই রান্না করছি, অনেক কিছু রান্নাবান্না, দুই রকমের মাছ, তারপর শাক চচ্চড়ি, ওইখানে বাবানের জন্য আবার পনির এনেছে, সেটা রান্না করতে হবে। তো ওই জন্য দুই জায়গাতেই বসিয়ে দিলাম। বাবানের বাবা তাড়াহুড়ো করছে, ওই dhupguri তে যাবে বললাম ডক্টর দেখাতে। তো এখন বাবানের বাবা গেছে ওই কাকুর বাড়িতে, মানে কাকুর সঙ্গে দেখা করাই হয়নি বাবানের বাবার। বাজার যাওয়ার সময় বলে দিয়েছিলাম লাউয়ের ডোকা নিয়ে আসতে, লাউয়ের ডোকা এখনও খাওয়া হয়নি এই শীতে, তো এই লাউয়ের ডোকারই চচ্চড়ি করছি। এত দেরিতে আজকে সব কাজগুলো হয়েছে, তো সব গুছিয়ে টুছিয়ে তারপর তিনটার সময় বাড়ি থেকে বেরিয়েছি। এসেই প্রথমে বাবান ছোটোদের ডক্টরটা দেখিয়ে নিলাম, ওষুধ টষুধগুলো নিয়ে নিলাম একবারে। আর তারপর এসেছি একটু বাজারে। তো এসে দেখি ফুচকা, একদম ছোটো ছোটো ফুচকা। এই ফুচকাগুলো এখন ডিমাপুরে তো পাওয়াই যায় না, খুবই টেস্টি হাতে বানানো ফুচকা। লোভ সামলাতে না পেরে ফুচকা খেয়ে এখন আবার চলে এসেছি দেখো মিষ্টি খেতে। তো এই যে কিছুক্ষণ আগে ঘরে আসলাম, ঘরে এসে ফ্রেশ হলাম। আমাদের ছোটো তো বাইকেই ঘুমিয়ে পড়েছিল, এই যে ছোটোকে শুইয়ে দিয়েছি। দুপুরবেলা ঘুমানি না আজকে, রান্না টান্না করে পুজো টুজো করে যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছে। দেওয়ার খাবার নিয়ে যায়নি সকালবেলা, ওর খাবারের জন্য আরও তাড়াহুড়ো। তো ডক্টরও বসে গেছিলো তখন। তো তারপরে যে ডক্টর টক্টর দেখিয়ে আমরা আবার একটু বাজারে গেছিলাম, কেনাকাটি করলাম আর কি। তো এখন হচ্ছে ছটা বাজে, এই যে আসলাম, আমার এত ঘুম পাচ্ছে মনে হচ্ছে যেন এখনই ঘুমিয়ে পড়ি। ভাবছি এক কাপ চা বানাই, এই বাড়িতে কেউই চা খায় না, শুধু বাবা আসলেই চা বানানো হয়, তাছাড়া কেউ চা খায় না। ওইটাই আর কি, ভাবছি একটু চা বানিয়ে খাই, তাহলে ঘুমটা কাটবে। এখন কি ঘুমাবো, এখন বাজেই ছটা। যদিও পেট ভর্তি, রাতে সেরকম খাওয়ার কোনো ইচ্ছে নেই। আজকে অনেক কিছু রান্না বান্না হয়েছে, ইলিশ মাছ এনেছে, একরকমভাবে রান্না করেছি রাতের জন্য, তারপর দিনের জন্য সব রান্নাই আছে। রাতে শুধু ভাতটাই আর কি করতে হবে, রুটিও আর কি করতে হবে। মা এখন রুটি বানাচ্ছে, ভাতও মাই রান্না করে রাতের বেলা বেশিরভাগ। ওই যে বাবানও ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছে, ওর নাকি ঠান্ডা লাগছে না। আমি তো ঠান্ডা একদম মানে পুরো জড়ো সড়ো হয়ে গেছি, এত ঠান্ডা লাগছে আমার। তো বাবানের বাবা গেল আর কি একটু বাইরে, এখন আড্ডা টাড্ডা মারবে, মেরে আসবে। মা ওইদিকে পিঠে বানাচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। কি ও দুধ দিয়ে জাল দিবা না?
হ্যাঁ, আমি দুধে দিয়ে দিব।
তো আমাদের ছোটো এখনও ওঠেনি, এখন বাজে হচ্ছে রাত নটা। আর বাবানের বাবা ওই যে বন্ধুদের সঙ্গে দেখা করতে গেছে, ওখান থেকেই কোন এক অনুষ্ঠান বাড়িতে চলে গেছে, ফোন করেছিল। তো এইদিকে মায়ের রান্নাবান্নাও হয়ে গেছে সব কিছু, পিঠেও বানিয়েছে, ওই পিঠেগুলো আবার দুধ দিয়ে জাল দিয়েছে। তো এই আর কি পিঠেগুলো আমার খুব খেতে ভালো লাগে। ওইদিকে আমি ব্যাগট্যাগ সব প্যাকিং করে রাখলাম, কেননা কালকে ওই সকালবেলা মোটামুটি ওই ধরো যে সাড়ে নটা দশটার মধ্যে বেরিয়ে যাব। তো এই আর কি, এতক্ষণ বসে বসে আবার ভিডিও এডিটিং করলাম, দু তিন দিনের ভিডিও জমে আছে জানো তো। ভাবছিলাম যে ভিডিও জমাবো না, ডেইলি ডেইলি করবো, কিন্তু ওই যে দুই দিন থেকে একদম সময় পাচ্ছি না এই করে করে আর কি। তো এখন আর কি খাওয়া দাওয়া করে আসবো, খাওয়া দাওয়া করে এসে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানে শেষ করছি, আবার ফিরে আসবো কালকে একটা সুন্দর ব্লগের সঙ্গে। টাটা।